আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের গণিত বইয়ের এগারো অধ্যায়ের দুশো নয় পৃষ্ঠার উদাহরণ দুই চমৎকার একটা অঙ্ক আছে, খেয়াল করো। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত সাত অনুপাত দুই এবং পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত আট অনুপাত তিন হবে। তাদের বর্তমান বয়স কত? এই চমৎকার অঙ্কটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এখন তোমাদেরকে শিখিয়ে দেব। খেয়াল করো, এই প্রশ্নটা বইতে এখানে সমাধান করা আছে, যদিও এটা বোঝা যাবে না, তোমরা বুঝতে পারবে না, অনেক কঠিন ভাষায় করা। আমি নিজের হাতে সহজ ভাষায় সমাধান করে রেখেছি, এখন আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। চলো আলোচনা শুরু করা যাক। উদাহরণ দুই, মনে করি পিতার বর্তমান বয়স এ বছর, পুত্রের বর্তমান বয়স বি বছর। প্রথম শর্ত মতে লিখবা এ অনুপাত বি সমান সমান সাত অনুপাত দুই, অনুপাতকে ভাগ আকারে লেখা যাবে, বা এ ভাগ বি সমান সাত ভাগ দুই, বা এ সমান এই বি সাত লাগে গুণ করবা, তাহলে লাগবে পরে হবে কি সাত বি বা সেভেন বি, এই টু নিচে বসে যাবে। এটা এক নম্বর সমীকরণ দিবা। দ্বিতীয় শর্ত মতে পাঁচ বছর পরে এ যোগ পাঁচ অনুপাত বি যোগ পাঁচ সমান আট অনুপাত তিন, বা অনুপাতকে ভাগ আকারে লেখা যাবে এ যোগ পাঁচ ভাগ বি যোগ পাঁচ সমান আট ভাগ তিন। এটা আর আর বা কোনা কোনায় গুণ করতে হবে, খেয়াল করো। তিন দ্বারা এ গুণ করলে আসবে, এখানে বাদে লিখবা তিন এ বা থ্রি এ, এই প্লাস চিহ্ন দিবা, তিন পাঁচ পনেরো লিখবা, এই জায়গায় সমান চিহ্ন দিবা, আট দ্বারা গুণ করো, আট দ্বারা বিরে গুণ করলে আট বি বা এইট বি, এই প্লাস চিহ্ন দাও, পাঁচ আটা চল্লিশ বা ফর্টি, ঠিক আছে। এবার সাজায় লেখো বা থ্রি এ, এখানে আছে এইট বি প্লাস আকারে, সাইড পরিবর্তন করলে কি মাইনাস এইট বি বা আট বি হবে, সমান চিহ্ন দিবা, এই জায়গায় চল্লিশ বা ফর্টি লেখো, মাইনাস চিহ্ন দাও, এখানে আছে কি ফিফটিন বা পনেরো, এখানে প্লাস আকার আছে, সাইড পরিবর্তন করলে কি হবে মাইনাস হবে। এখানে বা দাও, এই থ্রি লেখো বা তিন লেখো, এখানে গুণ চিহ্ন দিবা। উপরে আমরা দেখো যে প্রথম শর্ত মতে এক নম্বর সমীকরণ দিয়ে রাখছি, সেখানে এর মান আছে, এই যে এর মানটা আছে, এর মান কত seven B by two minus eight B equal এই ফর্টি থেকে ফিফটিন বিয়োগ করলে আসবে টোয়েন্টি ফাইভ বা পঁচিশ। বা দাও এই যে থ্রি উপরের সংখ্যা আর সেভেন বি উপরের সংখ্যা গুণ করো, তিন সাতে একুশ, টোয়েন্টি ওয়ান বি উপরে বসবে, নিচে টু বসবে, minus eight B equal twenty five.
এখানে বাদ দাও, লসাগু করো, লসাগু হবে দুই বা টু, প্রথম ভগ্নাংশের হরে টু লসাগু টু মিলে গেলে উপরে থাকে যা তা বসে যাবে, আছে twenty one B twenty one B বসে যাবে, মাইনাস চিহ্ন দিবা। দ্বিতীয় ভগ্নাংশের হরে কিছু নাই, ওয়ান থাকে, ওয়ান দ্বারা মানে কোনো কিছু না থাকলে ওয়ান থাকে, ওয়ান দ্বারা টু এর ভাগ করলে টু হবে, টু দ্বারা উপরে এইট বিরে গুণ করলে কী হবে আট দুগুণে ষোলো বি, ঠিক আছে, ইকুয়াল টোয়েন্টি ফাইভ। বা দাও টোয়েন্টি ওয়ান বি থেকে সিক্সটিন বি বিয়োগ করলে বা একুশ বি থেকে ষোলো বি বাদ দিলে পাঁচ বি থাকবে, সমান চিহ্ন দিবা। আর এই দুই দ্বারা পঁচিশকে গুণ করে, পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ, বা বি সমান সমান এই উপরে পঞ্চাশ বসবে, এই পাঁচ এখানে গুণ আকার আছে, এর নিচে ভাগ আকারে বসবে, বা বি সমান সমান এই যে কাটাকাটি করো পাঁচ থেকে পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে বির মান কত আসলো দশ, ঠিক আছে। এখন বি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। দেখো এক নম্বর সমীকরণটা কি আছে, এ সমান সমান সেভেন বি বাই টু, এই এক নম্বর সমীকরণ, বা এ সমান সমান সেভেন বসাবা, ইন্টু দিবা বা গুণ চিহ্ন দিবা, বি এর মান এখান থেকে কত পাইছি দশ বা টেন, এখানে বসাই দেবা, নিচে টু বসাই দেবা, কাটাকাটি করতে পারো, বা এ সমান সমান এই সাত দশে গুণ করলে সত্তর, নিচে দুই, দুই দেওয়া সত্তর কাটাকাটি করো, দুইকে দুই পঁয়ত্রিশ দুগুণে সত্তর, বা এ সমান সমান পঁয়ত্রিশ। দেখো আমরা এর মান পাইলাম পঁয়ত্রিশ আর বির মান পাইলাম দশ বা টেন। এ হচ্ছে পিতার বর্তমান বয়স, বি হচ্ছে পুত্রের বর্তমান বয়স। তাহলে আমরা অঙ্কটা সমাধান করা হয়ে গেছে, এখন একটু লিখে দিব, খেয়াল করো। সুতরাং পিতার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর, পুত্রের বর্তমান বয়স দশ বছর। এখানে আনসার লিখে দেবা, আশা করি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এ পর্যন্তই ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।